আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো Provat Power Ips এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি আইপিএস এর ট্রান্সফরমার করতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটা হলো 5.25 ববিন। আমরা এখানে টোটাল 340 টান দেব। আমার দোকান কিশোরগঞ্জ একরামপুর করগাঁও বাস স্ট্যান্ড। যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে আপনাদেরকে আইপিএস দিতে পারবো। আর আমাদের আইপিএস এর ওয়ারেন্টি থাকবে 2 বছর। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব, আপনার এক টাকাও লাগবে না। আর যারা আমাদের কাছ থেকে ট্রান্সফরমার নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা মাল বিক্রি করব। আর তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেয়ার বাই লেয়ার কাজগুলো করে যাচ্ছি। আমরা 100% লেয়ার করে কাজ করে থাকি।
অনেক টাইট করে করতে হইব, বসে থাকলে হবে না।
লেয়ার ছাড়া কাজ করাটা খুবই জরুরি, কারণ হলো আপনার অনেক সময় ফ্যানের নয়েজ আসে, যার কারণে এই সমস্যা। আমরা 340 টান আমাদের দেওয়া হয়ে গেছে। এটা হলো আমাদের প্রাইমারি সেকশন। এখন আমরা সেকেন্ডারি সেকশন কাজ করব। আর এটা হলো 19 নম্বর তার, এখন আমরা 12 নম্বর তিনটা গ্যাস দেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রাইমারি সেকশনের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা সেকেন্ডারি কাজ করব। এটা হলো 12 নম্বর, তিনটা তার এখানে আছে, আর আমরা 11 টান দেব। তো সঙ্গেই থাকুন। তারগুলো অনেক মোটা, দেখতে সহজ কিন্তু করাটা অনেক কঠিন, এটা আপনারা হয়তো না করলে বুঝবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সততার সাথে ব্যবসা করতে পারি। আর আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো প্রিয় দর্শক, এখন আমরা ফাইবার পরাবো। আমাদের কয়েল করা শেষ হয়ে গেছে। এখানে আমরা টোটাল 12-11 টান দিয়েছি। এখন আমরা খোর পরাবো। এই হলো আমাদের সপাসের খোর, ই খোর। অনেকে আপনার দুইটা করে তিনটা করে কোর পরায়, আমরা কিন্তু একটা করে পরাই যাতে নয়েজটা অনেকটা কম আসে। সবচেয়ে উত্তম হলো একটা করে কোর পরানো। ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি কিছুই বুঝবেন না, হয়তো আপনার গুরুত্বপূর্ণ জায়গাটা আপনি মিস করবেন। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা জাম্প করব। প্রত্যেকটা ট্রান্সফরমারের মধ্যে জাম্প করাটা অত্যন্ত জরুরি, কারণ হলো লুজ কন্টাক্ট থাকলে আপনার ট্রান্সফরমার পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনারা যতটুক আটে বা টাইট করার প্রয়োজন মনে হয় ততটুকু আপনি করবেন। কথা হলো লুজ কন্টাক্ট যাতে না থাকে। আমরা তিনটা ইকোর নেব, তারপর আমরা জাম্প করব। আমরা তিনটা ইকোর নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন জাম হয়ে গেছে। মোটামুটি এখন পারফেক্ট। এখন আমরা আইকোর পরাবো। তো এই হলো আইকোর। আপনারা এক এক করে প্রত্যেকটা একটা জিনিস খেয়াল করবেন, আইকোর যাতে মিস্টেক না হয়। অনেক সময় ফাঁকা থাকে, এক দুইটা ফাঁকা থাকে, ফাঁকা থাকলে আপনার নয়েজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। সবগুলো ফাঁকা জায়গা আপনারা ভরাট করে দিবেন।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারবেন। আমরা 100% পিওর সাইন আইপিএস এবং কি পিওর ডিএসপি আইপিএস আমরা করে থাকি এবং 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে করে সার্ভিস করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাজ শেষের দিকে, এখন আমরা পায়া লাগাবো, তারপর বার্নিশ করব। তো ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হলো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি। এটা হলো আমার নতুন দোকান। আগে আমি জয় পাওয়ারে কাজ করেছি দীর্ঘদিন যাবৎ। ওস্তাদের দেওয়া প্রতিটি শিক্ষা যেন আমি আমার কর্মে সততার সাথে যেন ব্যবসা করতে পারি। ওস্তাদের জন্য মন খুলে দোয়া রইল। ওস্তাদের হাত ধরে আমি এ পর্যন্ত আসা। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সততার সাথে ব্যবসা করতে পারি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কাজ শেষের দিকে, এখন আমরা বার্নিশ করব। হ্যাঁ, টাইট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 100% সাদা বার্নিশ ব্যবহার করি। লালটা আপনার সমস্যা, আপনার সাদা বার্নিশটা সব থেকে বেস্ট। এটা দীর্ঘস্থায়ী, আপনার 7, 8, 10 বছরে কিচ্ছু হবে না। আমরা ভবিষ্যতে এখন বর্তমানে আমরা হাতে দিয়ে মানে দিতেছি, ভবিষ্যতে আমরা বালতির মধ্যে পুরোটু ভিজিয়ে নেব, তাহলে আরো পারফরমেন্স আরো ভালো হবে।